মেহেদী হাসান হৃদয়ের নতুন কি প্রজেক্ট আসতে চলেছে? আমরা দু একজনের কাছ থেকে জানতে পারছি যে মেহেদী হাসান হৃদয় নাকি সিয়াম এবং আরো কিছু অন্যান্য অনেক নাম আসছে, তাদেরকে নিয়ে নাকি ছোট বাজেটের মুভি করতে যাচ্ছে। তো এই যে বিষয়গুলো উঠে আসছে সেটার আসলে সত্যতা কতটুকু? মেহেদী হাসান হৃদয় আসলেই প্রজেক্ট আসতে চলেছে কিনা, নাকি একবারই মেগাস্টার শাকিব খানের সাথে তিনি আসবেন? তো এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে আমার মনে হয় যে মানে কথা বলা উচিত, ক্লিয়ার একটা ধারণা প্রত্যেকটা শাকিবিয়ানের থাকা উচিত। তো যারা যারা ভুল ধারণা নিয়ে আছেন তাদেরও যেন ভুল ধারণাটা না থাকে, সেই জন্যই আমি আসলে আজকে কথাগুলো বলতে চাচ্ছি। ওকে, তো Israfil, thank you so much. Sajib Ahmed ভাই welcome, আমি আপনার পাশে আছি আপু, thank you. Shakibian in West Bengal. আচ্ছা শরীফ আপু আপনি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম যে আমাদের আসলে পাইরেসি নিয়েও কিছু কথা বলবো, হল মালিকদের দৃষ্টি আকর্ষণ আমি করতে চাই। দেখুন, পাইরেসি এবং এইচডি কপি লিক এই দুটো কিন্তু আলাদা জিনিস, আমরা কোনোভাবেই যেন এই দুটোকে এক না করে ফেলি, ঠিক আছে? যারা যারা দেখছেন অবশ্যই যদি আপনাদের চেনা কোনো হল মালিক যারা আছেন, অনেকেই আছেন আমার পেজে, বাট তারপরেও যারা চেনা পরিচিত যদি কারো থাকে অবশ্যই ট্যাগ করুন এবং লাইভটা শেয়ার করুন যাতে তারাও দেখতে পারে। কারণ কি, আমরা স্পষ্টত বুঝতে পারছি যে মেগাস্টার শাকিব খানের সাথেই এই যে আসলে বদমাইশিটা, আমি বলবো অন্যায়টা, এটা কিন্তু মেগাস্টার শাকিব খানের সাথেই হচ্ছে। কারণ যারাই অন্যায়টা করছে তারা কোনো না কোনো ভাবে চাই আসলে যে বাংলাদেশের শিল্প সংস্কৃতিটা নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, তালা বন্ধ হয়ে যাক। না হলে মেগাস্টার শাকিব খান যেখানে কিনা একাই একজনই যে পুরো ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রেখেছে, যে ইন্ডাস্ট্রিটার জন্য এত বড়, মানে যে কোনো অর্গান বলুন, ফুসফুস, কিডনি বলুন, মানে আপনি যেটাই বলুন, হার্ট বলুন, সব তো মেগাস্টার শাকিব খান। তো তার সিনেমাকে আঘাত করা মানে, তার সিনেমার ব্যবসায়িক লস করানোর চেষ্টা করা মানে হচ্ছে আলটিমেটলি এরা বাংলাদেশ সিনেমার শত্রু। এখন কেউ যদি মনে করে, সিনেমা সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বর্গ যদি মনে করে যে না, আমি তো চাচ্ছি ওরটাই হোক, ওরটা হয়ে গেলে আমরা ছোট ছোট বাজেটে সিনেমা করতে পারবো এবং আমরা মানে সুপারস্টার মেগাস্টার তৈরি করতে পারবো, এই যে ধারণাগুলো, এগুলো আসলে বাসা বাঁধতে শুরু করেছে বা বেঁধেছে অনেক আগে থেকেই আমাদের এই সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে, যেটা আসলে অ্যালার্মিং, একদমই অ্যালার্মিং। কারণ একই সাথে আপনারা বলবেন যে আমরা সিনেমার পৃষ্ঠপোষক, একই সাথে বলবেন যে আমরাই তো আসলে সিনেমাকে মানে এতগুলো বছরের সিনেমা দিচ্ছি, সে আপনারাই আবার একজন পার্টিকুলার মানুষ যে কিনা বাংলাদেশের সিনেমার হার্ট, সেই মানুষটাকে আপনারা ক্ষতি করার চেষ্টা করছেন। তো আসলে আপনারাই তো ঘরের শত্রু বিভীষণ। তো যেটা বলছিলাম যে পাইরেসি হচ্ছে গিয়ে যেটা কিনা হল প্রিন্ট হয়, যেটা কিনা কেউ মোবাইলে ধারণ করে সিনেমা দেখতে গিয়ে, এটাকে বলে পাইরেসি। আর যখন আমরা যেটা বরবাদেও দেখতে পেরেছি, আমরা যেটা তাণ্ডবে দেখতে পেরেছি, এইচডি কপি যেটা বরবাদে হয়েছিল এক মাস পর, তাণ্ডবে যেটা অ্যালার্মিং ভাবে অনলি আমরা 7 দিনের মাথাতেই দেখতে পেরেছি। তো এই যে আসলে HD copy viral, link viral বলুন আর হচ্ছে পাইরেসি বলুন, এই দুটোকেই কিন্তু বন্ধ করতে হবে, সমূলে উৎপাটন করতে হবে। এবং সেক্ষেত্রে দেশের আইন শৃঙ্খলার একটা বিশাল বড় একটা আমি মনে করি যে মানে ইনভলভমেন্ট আমাদের প্রয়োজন। তো আমি মানে কি বলবো, আমি রিকোয়েস্ট করব আমাদের দেশের যারা আইন মানে স্পেশালি যারা সিনেমা সংশ্লিষ্ট যারা আছেন, এই মানে কি বলে এটাকে, মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন, মোস্তফা সারোয়ার ফারুকী বলুন বা আরো যারা আছেন, প্লিজ একটু দৃষ্টি দিন, একটু দৃষ্টি দিন আপনারা, না হলে তো সিনেমাটা শেষ। বাংলাদেশের শাকিব খানের সিনেমা ঘিরেই কিন্তু হল মালিকরা বেঁচে থাকে। শাকিব খানের সিনেমার জন্যই কিন্তু সিনেপ্লেক্সেও একটা উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখন আপনাদের যদি এগুলো দৃষ্টিগোচর না হয়, আপনারা যদি একটা মানুষের ক্ষতি চেয়ে যদি আসলে মনে করেন যে ওর ক্ষতি হচ্ছে হোক, এইগুলো আসলে কি বলবো, বহির্বিশ্বের কাছে না, আমাদের দেশের সংস্কৃতির মানটাকে একদমই নষ্ট করে দেয়, একদম নষ্ট করে দেয়। তো সেখানটাতে হল মালিকদেরকে বলতে চাই, ভাই লাইভে আসেন, thank you. Istiaq লিখেছে, আমি শুনতেছি 6-7 মাস নাকি কোনো বিদেশি নায়িকা বাংলাদেশের সিনেমায় কাজ করতে পারবেন, এই সিদ্ধান্তের মাঝে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। একদমই তাই, এটা নিয়ে আমি পরে কথা বলবো। Thank you so much. যারা যারা যে টপিকগুলো আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে প্লিজ এখানটাতে কমেন্ট করে রাখুন এবং আমি সেগুলো নিয়েও কথা বলবো। আর এবং লাইভটা অবশ্যই সর্বত্র জায়গায় আপনারা একটু ছড়িয়ে দিন, যাতে করে সবাই মিলে আমরা একসাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলতে পারি। ফারুক শুভ লিখেছে, রিয়েল এনার্জি প্রোডাকশন কি শাকিব খানের সাথে আছে নাকি নাই? অবশ্যই আমি এটা বলে দেবো, রাইট, আমি এটাও আপনাদেরকে বলে দেবো। তো বিষয়টি হচ্ছে, আপু বরবাদ টিম থেকে শীঘ্রই ঘোষণা আসবে আশা করছি ঈদুল আজহার জন্য। বরবাদ টিম থেকে আশা করাটা আমি বলবো, এগুলো নিয়ে আমি কথা বলবো। ওকে, যেটা বলছিলাম যে পাইরেসি, হল মালিকদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনাদের আপনাদের জায়গা থেকেও পাইরেসিটা ঠেকানোর জন্য কিন্তু আপনারাই অনেক বড় ভূমিকা পালন করতে পারেন। যেমন এটার স্পেসিফিক উদাহরণ হতে পারে Monihar cinema hall. Monihar cinema হলে আমি নিজে অনেকগুলো আমাদের ভাইদের কাছ থেকে শুনেছি যে মনিহার সিনেমা হলে যেটা করা হয় যে একদম ফুল অফ মানে একটা এইচডি ভার্সনই ওখানকার দর্শক দেখতে পারে, যেটাই হওয়া উচিত। কারণ দর্শক টিকিট কেটে গিয়ে যখন দেখছে 350 বলুন, 400 বলুন বা 150 বলুন বা যে অ্যামাউন্টের টিকিটই কাটুক না কেন, তারা একটা ফুল ফ্রেশ সিনেমা দেখতে চায়, এইচডি ভার্সন যেটা, সেখানে শাকিব খানকে তারা দেখতে চায়, তাই তো? তো সেইখানে দেখতে গিয়ে মনিহারে অন্তত আমাদের যারা দর্শক বৃন্দ আছেন তারা কিন্তু কোনো কষ্ট পোহাতে হয় না, তারা এইচডি প্রিন্ট দেখতে পারে। কেন? কারণ মনিহার সিনেমা হল কর্তৃপক্ষ নিজ দায়িত্বে প্রত্যেকটা হলে যখন সিনেমা চলে 2 থেকে 3 জন তারা নিজস্বভাবে তারা ওখানে বরাদ্দ রাখে 3 জন স্টাফকে, যে কোনোভাবেই যেন কেউ মোবাইলে ধারণ করতে না পারে পাইরেসি ঠেকানোর জন্য। তো মনিহার সিনেমা হল কর্তৃপক্ষ, আমি জানি না আপনারা কেউ আছেন কিনা এখানটাতে, আমি স্যালুট দিতে চাই এবং thank you so much Monihar cinema hall কর্তৃপক্ষকে জানাতে চাই যে তারা এইটুকু অন্তত মানে একটা বিশাল একটা পদক্ষেপ তারা নিয়েছে তাদের নিজস্বভাবে পাইরেসি ঠেকানোর জন্য শাকিব খানের সিনেমাতে।
তো আমি মনে করি যে মনিহারকে দেখে আমরাও একটু ইন্সপিরেশন কিন্তু নিতেই পারি অন্যান্য সিনেমা হল যারা আছেন। যেমন আমরা অনেক জায়গা থেকে শুনতে পারি যে পাইরেসি ঠেকানোর জন্য তারা মোবাইল মানে কি বলে পর্দার হচ্ছে গিয়ে আপনার ব্রাইটনেস কমিয়ে দেয়। এখন ব্রাইটনেস কমাতে গিয়ে অনেক সময় দেখা যায় 1% ব্রাইটনেস, মানে এই যে এইচডি কপিটা মানুষ টিকিট কেটে দেখতে যাচ্ছে তারা সেটা দেখতে পারে না, বহু কষ্টে কষ্ট করে চোখের আলোকে আরো বেশি পরিমাণে প্রেশার দিয়ে তাদের সিনেমাটা দেখতে হচ্ছে। তো এটা কিন্তু একজন দর্শকের সাথে অন্যায় করা হচ্ছে। আমি জানি আপনারা পাইরেসি ঠেকানোর জন্য হচ্ছে গিয়ে আপনারা ব্রাইটনেস কমিয়ে দিচ্ছেন, বাট আলটিমেটলি কিন্তু এটা সুরাহা না। Please follow Monihar. আপনারা নিজস্বভাবে যখন একটা সিনেমা ঘিরে বিজনেস তো করছেনই, বরবাদের মতো চূড়ান্ত রকম বিজনেস করছেন, তাহলে সেই সিনেমাটাকে কেন আপনারা একটুখানি আলাদাভাবে দুই তিনজন লোক বরাদ্দ করুন প্রত্যেকটা হলে হলে, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। একটু সদিচ্ছা, তাহলেই আসলে আপনাদের জায়গা থেকে আপনারা পাইরেসিটাকে রোধ করতেই পারেন। তো এটাও আমার আসলে হল কর্তৃপক্ষের কাছে এটা আবেদন থাকলো। এবং একই সাথে আমি এইচডি কপির জন্য যেটা বলবো যে দর্শকদেরকে আসলে যেরকম ভাবে আসলে এই এইচডি কপি আমরা দেখবো না, দর্শকদের তরফ থেকেও একটা বিশাল আমার মনে হয় যে স্টেপ আসা উচিত যে আমরা আসলে এটা দেখবো না, আমরা হলে গিয়েই সিনেমা দেখবো। আপনারা যারা মেগাস্টার শাকিব খানের সাথে চক্রান্ত করে তার এইচডি কপিগুলো, তার মুভি কপিগুলো আপনারা ভাইরাল করে দিচ্ছেন, এটা করেও কোনো লাভ নেই। কারণ আমরা দর্শক শাকিব খানের সিনেমা হলে গিয়েই দেখবো। আমরা বাংলাদেশ সিনেমার সাথে আছি, আমরা শাকিব খানের সিনেমার সাথে আছি। এটা একজন দর্শকের তরফ থেকেও কিন্তু আসলে আসা উচিত। আশা করি অচিরেই দর্শকরাও এই বিষয়ে অনেক বেশি সচেতন হবেন, হচ্ছেনও। বাট সর্ষের ভিতর যখন ভূত থাকে তখন সেই সর্ষেগুলোকে বেছে আসলে ভূতটাকে কে বের করবে বলুন? যে নিজেই হচ্ছে কি পৃষ্ঠপোষক হয়েও যদি সে নিজেই আসলে একটা সিনেমার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় শুধুমাত্র শাকিব খান নামটা আছে বলেই, তাহলে আসলেই আদতে কিছু করবার নেই আমাদের। তো তারপরেও আমি বলবো যে আপনাদের একটুখানি আপনারা মানে একটুখানি লজিক্যালি ভাবুন, একটু মানুষের মতো বিবেক দিয়ে ভাবুন যে কার সিনেমার ক্ষতিটা করতে চাচ্ছেন। এই যে এখন এত বড় বড় বাজেটের সিনেমার কথা হচ্ছে, মেগাস্টার শাকিব খানের মানে শাকিব খানের ক্যারিয়ারে, বাংলাদেশ সিনেমারও আমি বলবো যে একজন হিরোর ক্যারিয়ারে এত বড় পারিশ্রমিক নিয়ে তিনি একটা মুভি করতে যাচ্ছেন, তার মানে সেই মুভির বাজেটটা কত হতে পারে ভাবুন তো একবার। শাকিব খানের পারিশ্রমিক যদি হয় একদমই একটা মানে কি বলবো বিগ মানে অ্যামাউন্ট অফ একটা মানে আমরা রেমুনারেশন যদি খেয়াল করি, তাহলে সেই সিনেমার বাজেটটা কত হবে, সেই সিনেমাটা কতটা লার্জার দেন লাইফ একটা সিনেমা হতে যাচ্ছে। তো সেই সিনেমাটার ভবিষ্যৎটা নিশ্চয়ই অন্ধকার করবার জন্যই কেউ পায়তারা করে বসে আছে, আছে তো সেই শত্রুপক্ষ, সেই সার্ভার কোম্পানি বা অন্যান্য কোনো প্রোডাকশন হাউস বা আরো কত শত্রুর তো শেষ নেই, যারা নিজেরা নিজেদের সিনেমা করে ফেলতে পারে, এরকম নজির আমরা দেখতে পাচ্ছি। অদ্ভুতভাবে বরবাদের প্রডিউসার বলুন বা মানে কি বলবো, এরা মুখ খোলে না, এরা কোনো সার্ভার কোম্পানির নামটাও নেয় না। এরা জানে কিন্তু যে কে হচ্ছে এইচডি কপিটা বাজারে নিয়ে এসছে, তারপরেও মুখ খোলে না। কোথাও গিয়ে কারোর একটা থাকে না যে না আমারও এখানে একটা স্বার্থ আছে, আমি মুখ খুলতে চাই না। কেন কেন আসলে আমরা মুখ খুলি না? কেন মুখ খুলতে পারি না আমরা? আমরা কি করবো না কাজ নেক্সট শাকিব খানের সাথে? তা আমার মুভির সাথে তো সেম ঘটনাটা আবারও ঘটবে, তাহলে কেন আমরা মুখ খুলি না? কোথায় গিয়ে আমাদের আটকায়? প্লিজ কোথাও আটকাবেন না, যেটা সত্য সেটা কথা বলুন। আপনার মুভিও কিন্তু আসবে নেক্সট শাকিব খানের সাথে, তাহলে কেন আসলে মানে মুখ বন্ধ করে থেকে আরেকটা প্রোডাকশন হাউসকে আপনারা হুমকির মুখে ফেলে দিচ্ছেন কেন? শত্রু নিয়ে বেশি দিন এগোতে পারবেন না। শত্রু যদি বন্ধু রূপেও আপনার কাছে আসে, আমি বলছি সেই পার্টিকুলার মানে আপুকে যে শত্রু বন্ধু রূপে আপনার কাছে এসছে, সে কিন্তু শত্রুই, সে কিন্তু শত্রুই। সে যতই বন্ধু রূপ ধারণ করুক না কেন, আপনাকে পুরোপুরি ধ্বংস করে তারপর ছেড়ে দেবে। সো মানে কে আসল বন্ধু কে শত্রু এটা বিবেচনা করে অন্তত আপনার পাশে জায়গা দিন। বুদ্ধিটা একটু খুলুন, স্মার্টলি বিহেভ তো করেন, বাট বুদ্ধিতেও সে স্মার্টলি বিহেভের একটা ছাপ আমরা দেখতে চাই। ওকে, তাণ্ডবীদের 4 দিনের মাথায় সিলেটের গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিডনাইট শো চালু হয়েছিল, দর্শক চাপে আফসোস, পাইরেসি নষ্ট করে ফেললো। সো এটাই আর কি সবকিছু মিলে। ভাইজান কামিং কাতার থেকে চলে এলাম যুক্ত হতে, thank you, ঠিক আছে, thank you so much ভাইজান। সবার আগে জাজের পুরাতন সার্ভার গুলো আপডেট করা দরকার আপু। সজীব আহমেদ, উনি হচ্ছেন আমাদের একজন হল মালিক, যিনি রোমা সিনেমা হলের হল মালিক। হ্যাঁ, এই কথাটাই আমি বলছি ভাইয়া, যে মানে এই যে সার্ভার কোম্পানিটার কথা বারবার আসে কেন, আসলে আমি জানি না সে কেন কোনো জবাবদিহিতার মধ্যে আসে না, because of আমাদের কাছে প্রমাণ নেই। তো প্রমাণটা করবে কে ভাই? প্রমাণটা করবে কে? ওই যে বললাম আইনের সদিচ্ছা থাকতে হবে। এখন একজন আইনের, প্লিজ আশরাফুল আহসান স্টিকার কমেন্ট করবেন না, এটা করে লাইভটা স্লো হয়ে যায়, স্টিকার কমেন্ট আমাদের করা যাবে না, ঠিক আছে? ওকে, তো যেটা বলছিলাম যে শাকিব খান পার্সোনাল একটা টিম বানাতে পারে নিজের জন্য, 10 থেকে 12 জনের একটা সিকিউরিটি টিম, পাইরেসি। আচ্ছা, এটা দেখুন শাকিব খান তো অনেক কিছুই করতে পারেন, বাট এটা প্রত্যেকটা হল মালিকেরও দায়িত্ব। প্রত্যেকটা হল মালিক, আপনি যে হিরোর সিনেমা দিয়ে আপনাদের ব্যবসায়িকভাবে লাভবান হচ্ছেন, এবং অবশ্যই তার পাশাপাশি আরো ওখানে যারা একটা বাদামালা বলুন, একটা চানাচুরওয়ালা মানে ভাই বা আঙ্কেল বলুন, তারাও লাভবান হচ্ছে। তো সবকিছুর উপর বিবেচনা করে হল মালিকদের দায়িত্বটা আরো বেশি।